বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একদিন আমার নবী মুস্তাফা 1000 সাহাবীদেরকে নিয়ে বাবা খন্দকের যুদ্ধ করতে গেছে। কোন যুদ্ধ? খন্দক মানে হলো গর্ত, জোরে বলেন। আমার নবীজি 1000 সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ করতে গেছে খন্দকের যুদ্ধতে। আমার নবীজি একটা গর্ত করছে, গর্ত করতে করতে আমার নবী মুস্তাফার পেট মোবারকে পাথর বাঁধা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু দেখে নিয়েছে পেটে পাথর বাঁধা। কিন্তু বেরাদার এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা নবীজির পেট মোবারক আপনার পাথর বাঁধা দেখে নিয়েছে বাবা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি টুক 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 করে নিজের বিবির কাছে গেছে। এ বিবি, বিবি গো, আজকে আমার নবী মুস্তাফার পেট মোবারকে পাথর বাঁধাও, আমরা নবীকে দাওয়াত করে খেতে নিয়ে আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে গো বিবি, আমাদের বাড়িতে কি আছে বলো না? বলে একটা খাসি আছে আর জবের কিছু আটা আছে। যাও যাও যাও, আপনি আমার নবীকে দাওয়াতটা করে দিন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দু পা করে আমার নবী মুস্তাফার কাছে গেছেন। যাওয়ার পরে বলতেছে, বলো ওগো হুজুর, হুজুর, আপনার দাওয়াত থাকলো আমার বাড়িতে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কানে কানে বলেছে, আমার নবী মুস্তাফা তিনি 1000 সাহাবীদেরকে আমার নবীজি দাওয়াত করে দিয়েছে। আমার নবীজি বলতেছে, এ সাহাবীরা, তোমাদের সকলের দাওয়াত থাকলো হযরতে জাবিরের বাড়িতে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তায় চিন্তা, আল্লাহ আমার বাড়িতে একটাই খাসি, 1000 সাহাবী খাবে, আমি কি করে সাহাবীদের খাবার তৈয়ার করব। বাবা যে চিন্তায় চিন্তিত হয়ে গেছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দিয়ে এক পা দু পা করে বিবির কাছে গেছে। ও বিবি, বিবি গো, আমি দিলাম নবী মুস্তাফাকে দাওয়াত, আর আমার নবী দিয়েছে 1000 সাহাবীদেরকে দাওয়াত। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছে, বলো স্বামী গো, চিন্তা করবেন না, আমার নবীজি 1000 সাহাবীদেরকে দাওয়াত করেছে, নিশ্চয় খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এটাই ছিল তাদের বাবা ঈমান, এটাই ছিল নবীর প্রতি মোহাব্বত।
আজ আমাদের ঘরে বিবিরা হলে পরে বলতো, এই তোমার মাথা খারাপ হয়েছে, একটা ছাগল আর 1000 লোক খাবে, তোমার কি করে হয়? বলতে বলতো না যে অবশ্যই বলতো। কিন্তু বেরাদান ইসলাম মাদান সামানি কিরাম, যখন বাবাজি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বাবা এই কথা বলাও, সকাল হয়ে গেল। হযরতে জাবিরের বাড়িতে বাবা দুটি সন্তান, কটা? দুটি সন্তান। মন দিয়ে শুনবেন বাবা। এই কি ব্যাপার এখানে চিল্লাচিল্লি করছে কেন গো? এবার তো বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে বাবা দুটি সন্তান। সকাল হয়েছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় সন্তানকে নিয়ে খাসিটা হালাল করছেন। বেরাদান ইসলাম ছোট সন্তানটা ময়দানে খেলতে গেছে। বাবা যে খাসি যখন জবাই করা হয়ে গেল, খাসির গোশত যখন কাটাকুটি হয়ে গেল, বাবাজি জমিনে ছাগলের রক্ত পড়ে আছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট সন্তান ময়দান থেকে খেলতে এসেছে, খেলাধুলা করে বাড়িতে এসেছে, দেখতেছে জমিনে রক্ত পড়ে। বলতেছে, বলো গো বড় ভাই, জমিনে রক্ত কেন পড়ে, কি কারণের জন্য রক্ত পড়ে বলুন না, বলুন না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় সন্তান বলছে, গো ছোট ভাই, আমাদের বাড়িতে আজকে দু জাহানের বাদশা নবী আমার দাওয়াত খেতে আসবেন, তারই জন্য আমরা ছাগলটাকে হালাল করেছি। হযরতে জাবিরের ছোট সন্তান বলছে, বলে ভাই, কেমন করে তুমি ছাগলটা জবাই করেছো ভাই, একবার দেখায়া দাও। তখন বলছে, বলে ছোট ভাই, ঘরের ভিতরে যাও, একটা ধারালো ছুরি আছে, অস্ত্র আছে, নিয়ে এসো। নিয়ে আসা হলো। বলে ভাই জমিনে শুয়ে যাও। হযরতে জাবিরের বড় সন্তান বাবাজি ছোট ভাইয়ের গলাতে বাবা ছুরি চালায়া দেয়। যখন বাবা ছুরি চালায়া দেওয়া, সঙ্গে সঙ্গে বাবা ইন্তিকাল করলো। বড় সন্তানটা বাবা কি করলো, মনে মনে চিন্তা করে বলার লাগো, আমি তো মার সামনে যেতে পারবো না, আমি তো আব্বার সামনে যেতে পারবো না। হযরতে জাবিরের বড় সন্তান উঁচু জায়গাতে গিয়া লাফ মেরে দুই বেটা যেন দুজনা ইন্তিকাল করেছে। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবাজি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা কেঁদে কেঁদে পাগল বিবিকে বলে, বিবি গো, আজকে আমাদের বাড়িতে রহমাতাল লিল আলামিন আসবে, ওগো বিবি, আমার নবী যদি জেনে নেয় হয়তো আমাদের বাড়ি তার খানা খেতে আসবে না, আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসবে না। ও বিবি তুমি শোনো গো, বেটা মারা গেছে যাক, আমার বেটার থেকে দামি হলো আমার নবী মুস্তাফা। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি, চিন্তা করো না, আমার নবী যখন আসবে মনটা ভারী করে রাখো না, হাসি খুশিতে রাখবো। কিন্তু আমার আল্লাহ বলছে, এ জাবির, আমার নবীজি আগে থেকে জানে। এরই জন্য তো বলা হয় আমার নবীজি ইলমে গায়বের সংবাদদাতা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান, সাহাবীরা ঢুকতে লাগলেন, নবী আসতে লাগলেন। আমার নবী বলছে, এ জাবির কোথায় আছো? গোশ আর রুটি আটাটা নিয়ে এসো। নবীর সম্মুখে হাজির করলেন। আমার নবী মুস্তাফা থুতু মুবারক গোশতে দিয়ে দিলে। জোরে বলেন। থুতু মুবারক কি করলো? আটাতে দিয়ে দিলেন। দেওয়ার পরে যে জাবির, যাও তোমার বিবিকে রুটি এবং গোস্ত রান্না করতে বলো। জোরে বলেন। তাহলে চিন্তা করেন, আপনি আপনাদের মোড় থেকে সকালবেলা 2 কেজি গোশ কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনার বিবিকে বলে, বিবি ভালো করে রান্না করো, একবার জোহর সময় একবার হেভি করে খাবো। আপনি খেতে বসেছেন, আপনি এক হাঁড়ি গোস্ত একটু থুতু দিয়ে দিলেন, বউতে খাবে, ছেলেতে খাবে, বেটাতে খাবে, বিটিতে খাবে, খাবে কেউ? খাবে না। আর আমার নবী মুস্তাফার থুতু মুবারক দিলে বরকত বেড়ে যায়। জোরে বলে। আমার নবী মুস্তাফার থুতু মুবারক খেলে বাবা শরীরের অসুখ ভালো হয়ে যায়। জোরে বলেন। আর এই বোকারা বলছে যে নবী আমাদের মতো, ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? যে একজন বক্তা বাড়িয়েছে, বলছে জশ্নে ঈদে মিলাদুন নবী করা চলবে না, কোনো হাদিসে নাই, কোনো কোরআনে নাই। আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামালী বলে গেলাম, নবীজির আগমন দিবস পালন করেছে আমার আল্লাহ, নবীজির আগমন দিবস পালন করেছে ফারিস্তারাও, নবীজির আগমন দিবস পালন করেছে সাহাবাগণেরাও, নবীজির আগমন দিবস পালন করেছে আল্লাহর ওলিগণেরা, নবীজির আগমন দিবস পালন করে সুন্নিরা। আর এই বোকা বলছে যে জাসনে ঈদে মিলাদুন নবী নাকি মক্কাতে পালন হয় না। আরে বোকা, তোমার ভালো চোখ দেখলে যে তুমি মদিনাতে দেখতে পাবা নাকি বলছে? আজ আপনাদেরকে একটা প্রমাণ দিব যে মদিনাতে দুরূদ কেমন হয় কিনা, মদিনাতে আপনার এই জাসনে ঈদে মিলাদুন নবী পালন হয় কি হয় না। এক বক্তা ফেসবুকের মধ্যে বলছে জাসনে ঈদে মিলাদুন নবী যারা করবে তারা নাকি জাহান্নামে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? ওই আবার ওই বক্তাটা আবার বলছে যে উটের পেশাব পান করা যায়। আচ্ছা, তাহলে কোন বক্তা বলেছে মনে আছে আপনাদের? কোন বক্তা বলেছে উটের পেশাব পান করা যায়?
মনে আছে? জি। তাহলে চিন্তা করুন, এই ব্যক্তি বলছে উটের পেশাব পান করা জায়েজ, আবার এই ব্যক্তি বলছে নবীজির আগমন দিবস করা চলবে না, তাহলে এর কথা মানা চলবে? জি। তারপর বর্ধমানে ভাঁড় ডাব চোর, জি, এ আবার বাপের মাদ্রাসা পড়ে 17টা গাছের ডাব চুরি করে খেয়েছে, কিন্তু কোনদিন পড়েনি। ও নিজে বলেছে, বলছে রাত্রি 12টার সময় নদীতে মাছ চুরি করে এসে রান্না করে খেতাম। তাহলে ইয়ার কথা কি বিশ্বাস করবেন? ওয়াজ যদি শুনতে হয় সুন্নি আলেমদের ওয়াজ শুনে ঈমান তাজা করো, মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। একবার জোরে বলবেন না? এই প্রমাণ দিতে যা আমি ইউটিউবারদেরকে বলবো যে এই মন্তাজুল, এই নামটা বলিয়ে দিলাম আমি, এই মন্তাজুলকে আমি চ্যালেঞ্জ করে দিলাম 1 লাখ টাকা, যদি তোমার ক্ষমতা যদি থাকে, তোমার বুকের পাটা যদি থাকে, তো সুন্নিদের সঙ্গে বাহাস করতে এসো যে নবী মুস্তাফার আগমন দিবস করা যাবে কি যাবে না। যদি তুমি কোরআন দলিল থেকে প্রমাণ দিতে পারো, যদি বুখারী থেকে প্রমাণ দিতে পারো, যদি তিরমিজি থেকে প্রমাণ দিতে পারো, তো মাওলানা ওবাইদুল ইসলাম জামালী তোমাকে 1 লাখ টাকা পুরস্কার দিবে। জি, চ্যালেঞ্জ করে দিলাম। বেরাদার আসুন, এ আবার বলছে যে জাসনে ঈদে মিলাদুন নবী মক্কাতে পালন হয় না, আর আপনারা দেখেন এই বাড়ি আমাদের সম্মুখে চলে এসেছে। বেরাদার ইসলাম জাসনে ঈদে মিলাদুন নবী পালন করে কি করে না? তো বেরাদার ইসলাম এটা না দেখালে হবে না। ইউটিউবারদেরকে বলো সবাই ফেসবুক আর ইউটিউবে ছাড়বে, এরা মিথ্যা কথা। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইয়াদের বাবাজি কাল কিয়ামতের ময়দানে জিভা গেল কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। এরা বাবাজি মিথ্যা কথা বলে বানিয়ে বানিয়ে হাদিস তৈরি করে। জি, তো বেরাদার ইসলাম চলুন, এ দেখেন এখানে দেখাচ্ছে, একবার দূর করুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দেখেন, আপনারা অত দূর থেকে দেখতে পারবেন কি পারবেন আমি জানি না, কিন্তু দেখেন মুস্তাফা জানের রহমত পেলা কোসালাম মদিনাতে হচ্ছে। দেখেন এই মদিনা শরীফের আপনার নবীজির গুম্বাজ দেখতে পাবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন? জি। আর এই বোকারা বলছে মদিনাতে সালাম দুরুদ হয় না। আরে বাপের বেটা বাপ যদি হয় সুন্নিদের সঙ্গে বসো, কোরআন থেকে দলিল দিবে, বুখারী থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ শরীফ থেকে প্রমাণ দিবে। নবী মুস্তাফার জাসনে ঈদে মিলাদুন নবী পালন করা যাই যাই যাই।
জোরে বলেন। তাহলে বেরাদ ইসলাম এই মদিনা শরীফে সালাতু সালাম হচ্ছে, জাসনে ঈদে মিলাদুন নবী পালন হচ্ছে। আর এই বোকার বেটা বোকা বলছে মদিনাতে পালন হয় না, মক্কাতেও পালন হয় না। ও যদি খারাপ চোখে দেখে তো দেখতে পাবে? জি পাবে। আর ইমানের দৃষ্টিতে দেখো ঠিক দেখতে পাবা। তাহলে বাবাজি মুসলমান আসুন, সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জি বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমরা সকলেই নবীর প্রতি সালাতু সালাম পড়ব, আমরা সকলেই জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব। বাবাজি মরার পরে জান্নাতি হব, জোরে বলে। তাহলে বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে দেয়। বাবাজি কমিটি ভাইরা আমাকে কিন্তু 1 ঘন্টা টাইম দিয়েছে, যেহেতু আরো বক্তা আসেন, তো বাবাজি যাই হোক যেটুকু যাই একটু জীবনটা আগিয়ে নিয়ে যাবো। তো বেরাদার কোথা থেকে গেছিলাম বাবা? জি হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিকে রান্না করতে বললেন। রান্না বান্না হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমার নামে জয় জাবির নিয়ে এসো, গোশ রুটি গুলো নিয়ে এসো। এ সাহাবীরা তোমরা ফাতিহা করো, জোরে বলেন। বুখারীর কথা, তিরমিজির কথা। বাবাজি আমার নবী মুস্তাফা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে বাবাজি ফাতিহা করেছেন। আজ এরা বলছে ফাতিহা করাও চলবে না, বলছে না, বলছে মিলাদ করা চলবে না। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে বাবা ফাতিহা করেছি। বিরাদর ইসলাম যখন নবী আমার ফাতিহা করে দিলেন, আমার নবী মুস্তাফা জাবির তবে শোনো, 1000 সাহাবীদেরকে লাইন দিয়ে বসায়া দাও, কিন্তু তোমাকে একটা কথা বলবো, তুমি ঢাকনা নামাবে না এবং রুটিও দেখতে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি 1000 সাহাবীদেরকে বসায়া দিয়েছি। বাবাজি বসায়া দেওয়ার পরে সমস্ত সাহাবীর যখন খাওয়া দাওয়া হয়ে গেল, আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো সাহাবীরা, আচ্ছা বলো না তোমাদের পেট পুরে তোমরা খানা খেয়েছো না খাওনি? তখন বলতেছে, বলো হুজুর, আজকে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আমরা এত সুন্দর খানা খেয়েছি, 7 দিন পর্যন্ত ভোগ লাগবে না। এ বাবাজি তাহলে চিন্তা করুন, হযরতে জাবিরের বাড়িতে কটা ছাগল ছিল? আটা কিছু অল্প পরিমাণ। কোন কিতাবে বলছে 1 কেজি, কোন কিতাবে বলছে 2 কেজি। আচ্ছা 2 কেজি রুটিতে কটা রুটি হবে ভাই? কটা হবে? 20টা নাই 30টা হবে, হ্যাঁ ঠিক না? তাই বলে তো 1000 মানুষজনকে খাওয়া হবে না? হবে? হবে না। তাহলে বাবা যে মুসলমান, তাহলে বরকতটা কার?
আমার নবী মুস্তাফার থুতু মুবারকের জোরে বলেন। তাহলে আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার হলো এটাই, গোশতে বাবা থুতু মুবারক দিলে পরে গোশতের বরকত বেড়ে যায়, আটাতে দিলে পরে আটার বরকত বেড়ে যায়। তাইলে বলো নবী কি আমাদের মতো ছিল? নবী কি আমাদের মতো আছে? জি না, নবী আমাদের মতো নাই। যে বলবে যে নবী আমাদের মতো, জেনে নিতে হবে এই ব্যক্তি হচ্ছে আবু জাহেলের খালাতো ভাই। বুঝেছেন না? জি, এক ব্যক্তি বলছে, বাবা এই কৃষ্ণনগরে একদিন জালসা করতে গেছিলাম, তো কৃষ্ণনগরে জালসা করতে যাওয়ার সময় তো বলছে যে হুজুর আপনার ইউটিউব ওয়াজ বহুত শুনেছি, তো আপনারা বলেন যে নাবি আমাদের মতো মানুষ। এই আমি বললাম যে আপনার তো নাবিকে আমাদের মতো বলেন, তো ওরা বলছে হ্যাঁ আমরা বলি। আমি বলছি শোনেন, নাবি আমাদের মতো নয়, নাবি হচ্ছে আমাদের থেকে আলাদা, নাবি আমাদের থেকে আলাদা। তো ওরা বলছে দলিল দিচ্ছে, হুজুর আল্লাহর কোরআন তো বলেছে। বলে কি আয়াত পড়ো? তো ওরা বলছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ তো নিজে বলেছে হে নবী আপনি ওনাদেরকে বলে দাও তোমাদের মতোই একজন আমি। এটা আল্লাহর কোরআনের কথা। তো আল্লাহ বলছে এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? কে বলছে নবী জাদুঘর, কে বলছে নবী জিন, কে বলছে নবী পাগল। তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে এই মক্কা মদিনাবাসী শোনো, আমার নবী কোনো জাদুঘর নয়, জিন নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা তখনই কোরআন শরীফের আয়াতটা নাজিল করলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বলে শোনো, নবী তোমাদের মতো একজন, কিন্তু আমাদের মতন কি গো, আমাদের মতো না। তাহলে বাবা যে সোনামানিক আপনাকে একটা কথা বলে, আচ্ছা বলুন তো এই কালারটা দেখতে কার মতো লাগছে? হ্যাঁ, সোনালি লাই সোনালি কালার। আপনি যদি বল, আপনাদেরকে আমি যদি বলে ভাই এটা সোনা, বিশ্বাস করবেন? আপনারা হয়তো বলেছেন সোনা না, ওটা সোনার মতো দেখতে। তা আল্লাহ বলছে নাবি তোমার মতো না, এটা সোনার মতো, কিন্তু সোনা সোনা না। এটা বুঝবেন কিন্তু। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, কিন্তু তোমাদের মতো না, সোনার মতো দেখতে কিন্তু সোনা না। বুঝাতে পেরেছি ভাই? জি, আমার আল্লাহ এটাই বলেছেন। কিন্তু এরা বলছে নবী আমাদের মতো মানুষ, কিন্তু বেরাদার নবী আমাদের মতো নয়, নবী আমাদের থেকে আলাদা। জোরে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীকে মহব্বত করা তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবাজি 1000 সাহাবীদেরকে যখন আপনার খানা খাইয়া হয়ে গেল, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো নবীজি, এবং আপনি এবার খানা খেতে শুরু করুন। আমার নবীজি বলতেছে, বলো গো জাবির, জাবির, তবে শুনে রেখে দাও, তোমার যে দুটো সন্তান ছিল ওই সন্তান দুটো নিয়ে এসো, একসঙ্গে খানা খাবো। জোরে বলে। আচ্ছা, হযরতে জাবিরের দু সন্তান বেঁচে আছে নি? বেঁচে আছে? বেঁচে নাই বাবাজি। আমার নবী মুস্তাফা গাইবের সংবাদদাতা নবী। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি, এখন আমার নবীকে কি জবাব দিব? আমার নবীকে তো মিথ্যা কথা বলা যাবে না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো আমার স্বামী, আমার নবীকে সত্য কথাটা জানায়া দিন। আমার আল্লাহ বলছে, এ জাবিরের বিবি, সত্য কথা বলবে কি? নবী আমার আগে থেকেই জানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো হুজুর আপনি খাওয়া দাওয়া শুরু করুন। আমার নবী বলতেছে, বলে না, তোমার দুটি সন্তানকে তাড়াতাড়ি নিয়ে এসো। তখন বলছে, হুজুর আমার সন্তান তো আজকে সকালবেলা দুটো সন্তান ইন্তিকাল করেছে। আমার নবীজি বলতে বলে, জাবির, তোমার সন্তান দুটো ঘর চাদর দিয়ে ঢাকা আছি, যাও ঘরের ভিতরে যাও, গিয়ে বলো তোমাদের সঙ্গে দু জাহানের বাদশা খানা খাবে, তাড়াতাড়ি করে উঠে যাও। যখন বাবা এ কথা বলো, বলার পর সঙ্গে সঙ্গে বাবাজি এই সোনা মানিকেরা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে গেছে। যাওয়ার পরে বলছে, এই বেটারা তাড়াতাড়ি করে উঠে যাও, উঠে যাও, উঠে যাও, তাড়াতাড়ি উঠে যাও, তোমাদের সাথে দু জাহানের বাদশা খানা খাবে। বাবা যেমনই বলা, আল্লাহর কি কুদরত, বাবাজি মুর্দা দুই ছেলে জীবিত হয়ে দাঁড়িয়ে যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত পীর কা দামান, জশ্নে ঈদ মিলাদুন নবী, 12 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল। বাবাজি আমার নবী মুস্তাফার কথার পাওয়ার, দুই সন্তান মারা গেছিল। আমার নবীজি বলে, জাবের যাও গিয়ে বলো, এ বেটা উঠে যাও, তোমাদের সঙ্গে আমার নবী মুস্তাফা খানা খাবেন। সঙ্গে সঙ্গে বাবাজি জীবিত হয়ে দাঁড়িয়ে গেছেন। জোরে বলবেন না? তাহলে বাবাজি ঈসা নবীরও পাওয়া ছিল মুর্দা ব্যক্তিকে জিন্দা করা, আমার গাউসুল আজমের পাওয়া ছিল মুর্দা ব্যক্তিকে জিন্দা করা। তাহলে বাবাজি মুসলমান, এ পাওয়ার কে দিয়েছে?
জোরে বলেন, এ পাওয়ার কে দিয়েছে? আল্লাহ পাওয়ার দিয়েছে। তাহলে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আল্লাহ যদি পাওয়ার দেয় তো ওলিকে মানতে হবে না, হবে না? জি। আজ দেখেন ফেসবুক ইউটিউবের মধ্যে দেখেন ওয়াহাবির বাচ্চারা এরা মাজারকে ভেঙে দিচ্ছে। জি, বাংলাদেশে বাবাজি আপনার কিনা জাসনে ঈদে মিলাদুন নবী যখন বেরোয় তো ওয়াহাবিরা আপনার সুন্নিদেরকে আক্রমণ করেছে। আপনার কিনা ওয়াহাবিরা সুন্নিদেরকে কিছু কিছু ব্যক্তিদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তাই বাবাজি বলতে চাই, সুন্নি মুসলমান কখনো পেছাই না, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, নবীর জন্য কুরবান হতে রাজি। এটাই হলো সুন্নি মুসলমানের পাওয়ার। জোরে বলবেন না? আসুন বাবা যে মুসলমান, তো দুই সন্তানকে আমার নবীজি নিয়েছেন, নেওয়ার পরে খাওয়া দাওয়া হলো। তো আমার নবী বলছে, এই তোমরা দুজনাতে ছাগলটাকে নিয়ে তোমরা এইরকম কারাকৃতি করেছো কেন? বলো হুজুর ছাগলটা খুব ভালোবাসতাম। তো আমার নবী বলছে, ছাগলটা জিন্দা চাও না মুর্দা চাও? আমার নবী মুস্তফা যে হাড্ডিগুলোকে বা চুষে রেখেছে, তো জাবিরের দুই সন্তান বলছে, হুজুর জিন্দা যদি পারতে মুর্দা কেন নেবো, জিন্দাই নিতে চাই আমরা। তো আমার নবী মুস্তফা হাড্ডির উপর হাত বোলাইয়া দিলেন, আল্লাহর কি কুদরত, ওই হাড্ডি থেকে জীবিত ছাগল হয়ে গেল। এটা জোরে বলেন, এটাই হচ্ছে আমার নবী মুস্তাফার পাওয়ার। তাইলে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই নবীকে পাওয়ার আমি দান করেছি। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী পড়তে জানে না। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবীর প্রতি সালাম পড়া চলবে না। আজ কিছু দল বাড়িয়েছে, বাড়িতে মিলাদ করা চলবে না। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবীর প্রতি সালাতু সালাম পড়া চলবে না। এই বাবাজি মুসলমান, জেনে নিতে হবে এরা হচ্ছে এজিদি মুসলমান। আরে হোসাইনি মুসলমান হলো তারা, নবীর প্রতি দুরূদ পড়ে যারা। হোসাইনি মুসলমান হলো তারা, নবীর প্রতি ক্যাম করে যারা। হোসাইনি মুসলমান হলো তারা, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করে যারা। জোরে বলবেন না? তাহলে বাবা যে মুসলমান, আমরা সকলেই প্রত্যেক বছরে নবী দিবস পালন করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান, হাত তুলে দেখান, নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি না নাই? জি, এটাই হচ্ছে বাবা যে সুন্নিদের পাওয়ার, এটাই হচ্ছে সুন্নিদের ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, যাই হোক, তো আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জশ্নে ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল শুভে সাদিকে সোমবারের দিন আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন। তাহলে বাবা যে মুসলমান, আজ কিছু ওয়াহাবিরা বলছে বাড়ির উপরে ঝান্ডা লাগা যাবে না। আরে বোকা, ঝান্ডা তো লাগিয়েছে আমার আল্লাহ। কে লাগিয়েছে? ঝান্ডা তো লাগিয়েছে আল্লাহ। তাহলে আল্লাহ যদি ঝান্ডা লাগায় আমরা কেন লাগাবো না? নবী যখন দুনিয়াতে আগমন করে, বাবাজি মুসলমান সোনামানিক, আসমান জমিন সমস্ত জায়গাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছিলেন। তোমার আল্লাহ বলতেছে তোমরাও বাড়ি ঘরকে সাজাও, মসজিদকে সাজাও, মাদ্রাসাকে সাজাও। আল্লাহ যদি খুশি হয়ে যায় হয়তো বাবাজি আপনাকে জান্নাতি বানিয়ে নিবে। এটা জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন আল্লাহুম্মা।